মাসাবি মিশকাত শরীফ সংক্ষেপে নাম, এর নাম হচ্ছে মিশকাতুল মাসাবি, সংক্ষিপ্ত নাম হলো মিশকাত শরীফ। সেই মিশকাত শরীফের পাঁচশত তিয়াত্তর পৃষ্ঠার ভিতরে যে হাদিস পাখানা রয়েছে, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, তিনি বর্ণনা করতেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা আল্লাহকে মহব্বত করো, আহিব্বুল্লাহ, তোমরা আল্লাহকে মহব্বত করো। লিমা ইয়ারযুকুম মিন, এখানে বলেছে নিয়ামাহি, এবং কেননা তিনি আল্লাহ তাআলা তোমাদেরকে খাদ্য সামগ্রী অনুগ্রহ, আল্লাহ তোমাদেরকে খাবার দেয়, অনুগ্রহ করে জীবন দিয়েছে, সব কিছু করেছে। তোমরা আল্লাহ রাসূল, তোমরা আল্লাহকে মহব্বত করো, কেননা তিনি তোমাদের খাদ্য সামগ্রী অনুগ্রহ করে তোমাকে দান করে, তোমাদেরকে দেয়। লিইউহিব্বুল্লাহ, এরপর আল্লাহ রাসূল বলতেছেন, আর আমাকে ভালোবাসো যেহেতু আমি আল্লাহর হাবিব, আর আমাকে ভালোবাসো যেহেতু আমি আল্লাহর হাবিব। আহিব্বু আহলা বাইতি লিয়া হিব্বুই, রাহু তিরমিজি লি হাব্বি। এবং আল্লাহ রাসূল এরপরে বলতেছেন যে আর আমার আহলে বাইতকে ভালোবাসো, আমার আহলে বাইতকে মহব্বত করো, আর আর আমার আহলে বাইতকে ভালোবাসো আমার মহব্বতের খাতিরে। এই কারবালার ময়দানে কথা কি খেয়াল করছেন? কারবালার ময়দানের পাশে ফুরাত নদী বয়ে গেছে, ফুরাত নদীর পাশে, ফুরাত নদীর পাশে সকলের জন্য উন্মুক্ত, সকল শ্রেণীর মানুষ পানি খাচ্ছে। আপনার ইহুদিরা পানি খাচ্ছে, নাসারারা পানি খাচ্ছে, যত ধর্মের লোক আছে সকলেই পানি খাচ্ছে, বাঘে পানি খাচ্ছে, অন্য সব জীব জন্তুতে পানি খাচ্ছে, কুকুরে পানি খাচ্ছে, বিড়ালে পানি খাচ্ছে, মহিষে পানি খাচ্ছে, গরুতে পানি খাচ্ছে, উটে পানি খাচ্ছে, সকলেই ওই ফুরাত নদী থেকে পানি খাচ্ছে। একমাত্র ইমাম হুসাইনের কাফেলার জন্য পানি বন্ধ। দেখেন কি নির্মম ইতিহাস, কি নির্মম ভাবে তাদেরকে পানি বন্ধ করে দিয়েছে, খাবার খাবার নাই, নদীর পানি সকলের জন্য উন্মুক্ত, নদীর পানি বন্ধ।
সেই পরিপ্রেক্ষিতে কারবালার ময়দান পিপাসিত মজলুম, ওই কারবালার ময়দান, কারবালার ময়দানে আপনার নয়ই মহরমের রজনী, নয়ই মহরমের রজনীতে হযরত যায়নাব সালামুল্লাহি আলাইহা মা ফাতেমা খাতুন জান্নাতে আতাহারে শাহজাদি মাওলা আলী কারামুল্লাহ ওয়াজহুল কারীমের বেটি যায়নাব সালামুল্লাহি আলাইহা, তারা দুইজন ছোট ছোট শিশু দুটো বাচ্চা ছেলে সন্তান ছিল। যায়নাবের দুইজন পুত্র সন্তান ছিল, ছোট ছোট পুত্র সন্তান ছিল। নয় মুহররমের রাতে, দিবাগত রাতে প্রত্যেকে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। আগামী কাল শুক্রবার দশই মুহররম আমাদেরকে যুদ্ধ করতে হবে। সকলে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। ইমাম হুসাইন আলাইহিস সালাম এর বোন যায়নাব সালামুল্লাহি আলাইহা, আওন মুহাম্মদ, যায়নাব সালামুল্লাহি আলাইহা এর দুই সন্তানের নাম ছিল আওন ও মুহাম্মদ। আওন ও মুহাম্মদ সান্ত্বনা দিলেন যে আগামীকাল সকাল হতে দিন, সকাল হতে দিন এবং মামার কাছ থেকে যুদ্ধের অনুমতি নিয়ে দিন। বাবা মাকে বলতেছে, সকলে যেহেতু আপনার যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে, ফাতেমা জোহরা সালামুল্লাহি আলাইহা দুই নাতি হযরত হযরত যায়নাব সালামুল্লাহি আলাইহা দুজন পুত্র সন্তান ছিল, আওন এবং মুহাম্মদ। মায়ের কাছে এসে বলতেছে, আম্মা জান, আগামীকাল আমরা কারবালার ময়দানে যুদ্ধ করব, মামার কাছ থেকে অনুমতি নিয়ে দিন। দুইজন শিশু শিশু সন্তান মামার কাছ থেকে অনুমতি নিয়ে। যখন দশই মহরমের রজনী, দশই মহরমের দিন, দশই মহরমের দিন এক এক করে শাহাদত বরণ করতেছে। আওন মোহাম্মদ মাকে বললেন, মা, মামার কাছে গিয়ে আমাদের অনুমতি নিতে পারবে। মা কিছু বলতে পারে না। তারপরে দেখেন আওন মোহাম্মদ নিজেই মামার কাছে গেছে, মামা আমরা কারবালার মাঝে যুদ্ধ করব, আমাদেরকে হুকুম দেন, আমাদেরকে হুকুম দেন মামা। তখন ইমাম হুসাইন বললেন যে তোমার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে এসে, তোমার মা কি বলে?
তোমার মা কি বলে? তখন হযরত যায়নাব সালামুল্লাহি আলাইহা ছেলেদের এত অনুরোধের খাতিরে আপনার মাওলা হুসাইন অনুমতি দিলেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিলেন। হযরত আওন মুহাম্মদকে হযরত আব্বাস আলমদার একটি ঘোড়ার উপরে ঘোড়ার উপরে একলা উঠতে পারে না, ছোট বাচ্চা ঘোড়ার উপরে উঠতে পারে? হযরত আব্বাস আলমদার একজনকে ওই ঘোড়ার উপরে উঠাই দিলেন। মাওলা হুসাইন শহীদের সম্রাট মাওলা হুসাইন আর একজনকে ঘোড়ার উপরে উঠাই দিলেন। ভাগিনাকে দুই দুই ভাই দুইজনকে উঠাই দিলেন। এবং জাইনাব বলতেছেন, হে আমার বাবা, যদি কারবালার মধ্যে যাওয়ার পরে যদি কেউ জিজ্ঞাসা করে তোমরা কাদের সন্তান, কেউ জিজ্ঞাসা করলে বলবে ইমাম হুসাইনের কানিদের সন্তান। আমার পরিচয় দিবে না, আমি যে মাওলা আলী শেরে খোদার বেটি আছি, বা তোমাদের জহরা সালামুল্লাহি আলাইহা এর বেটি আছি, নানা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতনি আছি, এই কথা আমার প্রকাশ করবে না। দেখেন, না করে দিতেছে, প্রকাশ করার দরকার নেই। আমি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি আছি, খাতুনে আতাহারের মেয়ে আছি, হযরত আলী কারামুল্লাহি আজহুল কারিমের মেয়ে আছে, এই কথা বলার দরকার নেই। তুমি শুধু এই কথাটাই বলবা যে প্রকাশ করলে যে ইমাম হুসাইনের কানিদের সন্তান আমরা, বাস এতটুকু শেষ। যখন দুটো ভাই কারবালার ময়দানে প্রবেশ করবে, দুই ভাই একসাথে ঘোড়া, দুই ঘোড়ায় দুইজন, দুই ঘোড়ায় দুইজন, দুই ভাই আপনার যুদ্ধের ময়দানে প্রবেশ করলেন। যুদ্ধের জন্য নির্দিষ্ট একটা গন্ডি করা আছে, জায়গা করা আছে। যখন যুদ্ধের ময়দানে প্রবেশ করলেন, দুটো ভাই প্রবেশ করার পরে এদিকে যারা সৈন্য সৈন্য সামন্ত ছিল, লোক লস্কর ছিল, ওমর ইবনে সাদ উদ্দেশ্য করে বললে বলল ওরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে গিয়েছে। তখন ওমর ইবনে সাদ হুকুম দিল, ওদেরকে দুজনকে একসাথে অ্যাটাক করলো। দুটো ভাই এমন ভাবে যুদ্ধ করতেছে, মানে যুদ্ধের সময় দুই ভাই একজন এক হাত দিয়ে গিয়ে ওই জনের উপর হামলা করে। ছোট শিশু দেখেন যুদ্ধের কি কৌশল। কারবালার ময়দানে গিয়ে অনেককে তারা ওই হত্যা করে ফেললেন। ছোট দুই শিশু দেখেন, আওলাদে রসুল, দুটো ভাই কৌশল করে যুদ্ধ করে কয়েকজনকে ওইখানে কতল করে দিলেন। এক সময় অতর্কিত ভাবে একসাথে ঝাঁপিয়ে পড়ল। ঝাঁপিয়ে পড়ার খাতিরে আওলা মোহাম্মদ ওই কারবালার ময়দানে শাহাদত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তারা দুটো ভাই শাহাদত বরণ করলেন, শাহাদত বরণ করার পর হযরত আব্বাস আলমদার মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজন দৌড়িয়ে দিলেন দুই ভাগ্নিকে ধরার জন্য। যখন আওলা মোহাম্মদ থেকে তাঁবুর ভিতরে নিয়ে আসলেন, তাঁবুর ভিতরে নিয়ে আসার পরে জাইনাব সালামুল্লাহি আলাইহা দুটো বেটাকে দেখে হাউমাউ করে কাঁদা শুরু করে দিয়েছে। হায় আমার বেটা, তোমরা তিন দিন পরে পিপাসিত অবস্থায়, খানাবিহীন অবস্থায় এখন হাউজে কাউসারের পানি পান করলে। আমার নানার নবীর সাথে তোমরা মিলিত হয়ে গেলে। দুটো সন্তানকে পাশে রেখে তুমি মাঝখানে শুয়ে বললেন, বাবা আমি ধন্য। কিয়ামতের ময়দানে আমার আম্মা যখন জিজ্ঞাসা করবে, মা ফাতেমা জিজ্ঞাসা করলে করবে যে আমার সন্তান হুসাইনের জন্য জাইনাব তুমি কি করেছো, তখন আমি এই জবাবটাই দিতে পারবো, আমার ছোট ছোট কচি বাচ্চা দুই শাহজাদাকে আপনার সন্তান হুসাইনের জন্য আমি কুরবান করে দিয়েছি কারবালার ময়দানে। আমি এতটুকুই বলতে পারবো যে আমার শিশু দুটো বাচ্চাকে আমি কুরবান করে দিয়েছি। আমি বলতে পারবো আমি শহীদের আম্মা, আমার সন্তান শাহাদত বরণ করেছে কারবালার ময়দানে। যদি আমার নানা জিজ্ঞাসা করতো তাকে তুমি কি বলতো, আমার নানার কাছে বলবো, হে নানা, হে নানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এই কচি দুধের বাচ্চাকে আমি তোমার নাতি হুসাইনের জন্য কুরবান করে দিয়েছি। আমি দুধের শিশুকে আমি নিজেই যাওয়ার জন্য অনুমতি দিয়েছি, যুদ্ধে করার জন্য দিয়েছি, যেতে বলেছি। যখন আব্বা হুজুর জিজ্ঞাসা করবে, মাওলা আলী শেরে খোদা হায়দারে কাররার, আমার আব্বা হুজুর যখন জিজ্ঞাসা করবে তখন বলেছি, বাবা তোমার বেটার জন্য কিছু করতে পারিনি, শুধু আমার দুটো কচি বাচ্চাকে কোরবান করেছি, আমি কিছু করতে পারিনি, আমার ভাইয়ের কাছে উৎসর্গ করে দিয়েছি, কুরবান করে দিয়েছি। এই কথাটা আমি বলতে পারবো, আমার আর কিছু বলা লাগবে না। আমার জীবন ধন্য যে আমার দুটো শিশু সন্তান নানা নবীর ইসলাম ধর্মের জন্য, আমার ভাইয়ের জন্য আমার এই কারবালার ময়দানে তারা শাহাদত বরণ করেছে। যদি আমার দুই শিশুকে কারবালা থেকে ফিরে ফিরিয়ে নিয়ে যেতাম, আমার মা যখন প্রশ্ন করতো তখন প্রশ্নের কি জবাব দিতাম? তোমার দুই ছেলেকে কারবালা থেকে নিয়ে আসছো, আমার ছেলের জন্য তুমি উৎসর্গ করতে পারো না, কি জবাব দিতাম? কোনো জবাব থাকতো না, লা জবাব, কোনো জবাব না। এর জন্য আমার দুই সন্তানকে আমি উৎসর্গ করে দিলাম।